আজ সোমবার আঠারোই ডিসেম্বর চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো হুড়মুড়িয়ে কমছে রাজ্যের তাপমাত্রা, পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা আরও কমতে পারে। আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির খবর নেই বললেই চলে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিনে দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। তবে উত্তর থেকে দক্ষিণ ডিসেম্বরের শীতের কাঁপনও কিন্তু শুরু হয়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে আগামী কুড়ি ডিসেম্বর থেকে রাজ্যে আরও কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টার জন্য কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ কার্যত পরিষ্কারই থাকবে। আজকে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চব্বিশ ডিগ্রি ও চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ওদিকে জেলায় জেলায় ইতিমধ্যে তাপমাত্রা কিন্তু দশ ডিগ্রি গণ্ডির ছুঁয়ে ফেলেছে। তার মধ্যে পুরুলিয়া সহ পশ্চিমের জেলাগুলির শীতের দাপট আরও বেশি পড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে পূর্বাভাস, চলতি সপ্তাহে আরও জাঁকীয় শীত পড়তে চলেছে। পশ্চিমের জেলাগুলোতে তো এমনিতেই শীত পড়ছে, তবে যেসব জেলার সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে জানিয়েছে, সেই সব জেলাগুলোতে আরও বেশি শীত পড়তে চলেছে। এর মধ্যে তাপমাত্রা বেশি কমতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং পশ্চিম মেদিনীপুরে। তার মধ্যে উত্তরবঙ্গের আবহাওয়া গত কয়েকদিন ধরে দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাত চলছে। শৈলশহরে খুশির মেজাজে রয়েছেন পর্যটকরা। উত্তরবঙ্গে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই, ফলে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে আরও ঠান্ডা জাঁকিয়ে বসতে চলেছে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মোটামুটি আপডেট। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে প্রত্যেক দিনকার আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তবে আপনাদের সঙ্গে আবারও আসবো নতুন আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।